বাবা না এটা খাও, এই এতদিন পরে আসলে আসো না কিছু না, খাও না খাও না, আরে খাও না।
ও নিজের বাড়ির লোক এসছে দেখে খুব যত্ন করছো।
এই একদম ফালতু কথা বলবি না, একদম ফালতু কথা বলবি না। বেশ করেছি করেছি, আমার বাবাকে আমি খেতে, তোর কি তাতে?
ও আমার মা বাবাকে তো এই যত্নটা করো না,
এ একদম মুখ সামলে কথা বলি বলে দিলাম, একদম মুখ সামলে কথা বলি বলে দিলাম।
সে কি কথা?
ফালতু কথা, খাও তো খাও।
মুখ সামলে।
এখানে আসিস কি করতে তুই?
আরে আমি তোমার বাবাকে কিছু বলছি না, তোমাকে বলছি,
তোকে আমাকে তো কিছু বলতে হবে না, তোকে আমাকে কিছু বোঝাতে হবে না, তুই আমাকে তোকে বোঝাতে হবে না বলছি, বোঝাবি না।
তোমার ক্যারেক্টারটা বলছি।
তুই আমার এখানে এসেছিস কি করতে? বেশ করেছি করেছি। আমার খাও তো তুমি এখানে।
আমার বাবাকে কোনো যত্ন নেই, আর তোমার বাবা এসছে যে যত্ন করছে, যত্ন করছে ভালো কথা, সেটা কোনো কথা না।
এ ফালতু কথা বলবি না, একদম ফালতু কথা বলবি না তুই। যা এখান থেকে যা। আরে খাও তো,
ওহো, কেন তোরা নিজেদের মধ্যে এরকম ঝামেলা করছিস?
তুমি খাও তো। ওর সঙ্গে একদমই কথা বলবি না, ও সবসময় আমার সঙ্গে এসব করে।
আর তোদের আমি এই এলাম, এখনই তোদের এই বাহানা শুরু হলো।
একটা ফালতু লোক কোথাকার জানিয়ে এসেছে, সবসময় ঝগড়া করে।
হ্যাঁ, এগুলো কি?
আরে এটা ঝগড়ার কি হলো? আমি তোমাকে জাস্ট বোঝাতে চাইলাম ব্যাপারটা,
যা তুই এখান থেকে। তোকে আমার বোঝাতে হবে না, তোকে আমার কিছু বোঝাতে হবে না। তুই কিচ্ছু বোঝাবি না এখানে।
আমি আর
তুই কি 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 বোঝাতে এসেছিস? তুই আমাকে কি বোঝাতে এসেছিস?
বোঝাতে।
আমি আর আসবো না রে তোদের। এই মাত্র আমি এলাম আর এখনই তোদের কি এই বাহানা হলো?
খাও তো ওর সঙ্গে একদম ওর সঙ্গে কথা বলবো না।
আরে না না, আপনি আপনি কিছু মনে করবেন না, আপনাকে কিছু বলিনি, আমি বলছি ওর কথা, আমি বলছি ওর কথা।
মনে করে এনেছি, তুই সবসময় তোমার সহ্য করা যায় না।
ও আমার মা বাবাকে এইভাবে যত্ন যদি করতো কথাই আসতো না।
কথা একদম ফালতু কথা বলবি না, একদম ফালতু কথা বলবি না, বলে দিচ্ছি, একদম ফালতু কথা বলবি না, বলে দিলাম একদম।
ও আমি ফালতু কথা বলছি বুঝি?
হ্যাঁ একদম ফালতু কথা বলবি না, বলে দিলাম।
আরে ঠিক আছে, চুপ কর।
এই যত্নটা যদি আমি আমার মা বাবার সঙ্গে দেখতাম তাহলে কিন্তু আর কথাটা আসতো না।
ফালতু কথা বলবি না একদম, বলে দিলাম। যা বেরিয়ে যা, যা ঘর থেকে যা, আমার সামনে একদম আসবি না, যা।
ও সত্যি কথা বললে দোষ,
হ্যাঁ তোর সবসময় দোষ।
সত্যি কথা বললে দোষ।
হ্যাঁ সবসময় চুলকায় না, চুলকায় না, ঝগড়া করে জন্য চুলকায় না মুখের মধ্যে।
ও আমার চুলকায়।
হ্যাঁ তো চুলকায়, তো চুলকায়।
আচ্ছা তা
ফালতু লোক। আরে খাও তো তুমি এখান থেকে।
হ্যাঁ খাবো তো নিশ্চয়।
তুই তোর সঙ্গে তোর তোর কেন কথা বলতে যেতে সারাদিন এসে চুলকায় চুলকায় ঝগড়া করার জন্য।
আর জামাই চুপ করো। হ্যাঁ
আরে এটা চুলকানোর কি আছে?
ফালতু লোক, তো একদম মুখ সামলা কথা বলে বলে দিলাম কিন্তু, একদম মুখ সামলা কথা বলবি।
আমি সত্যি কথাটা বললাম, এতে দোষ হয়ে গেল।
ও সত্যি সারাদিন তোর সত্যি।
না না, এইটা যদি আমার বাবা মার সঙ্গে করতে এই কথাটা আসতো না।
এই তুই যা তো এখান থেকে, যা তুই এখান থেকে যা, আমার মাথাটা গরম করবি না বলে দিলাম কিন্তু। ভালো একদম তুই সহ্য করতে পারিস না, সহ্য করতে পারিস না কিছু।
আরে আমি সহ্য করা না সহ্য করার কিছু নেই, আমি জাস্ট তোমাকে ধরিয়ে দিলাম,
ধরিয়ে দেখে তুই তুই এটা কি সৃষ্টি করলি? একটা মানুষ বাড়িতে আসতে তুই কি সৃষ্টি করলি এখানে? ঘরের মধ্যে কি সৃষ্টি করতে চাস?
কিচ্ছু সৃষ্টি করিনি, আমি জাস্ট তোমাকে সামনে একটা চোখে দেখিয়ে দিলাম তুমি কি করো।
তাহলে আবার ও দেখতে পারো তুই বাইরে। খাও তো বাবা, ওর কথা একদম শোনা না।
হ্যাঁ, আমার খাওয়া গেল। এই জামাই আমাকে এত আদর করে, রোজই আসি আমরা।
আসবে না, যা যা তুমি যা, বেরো।
আরে না না বাবা, আপনি কিছু মনে করবেন না, আপনি এ করুন, আমি ওকে বলছি, ওর ক্যারেক্টার কথা বলছি।
আমি কিছুই মনে করিনি।
তুই এখানে থাকবি না, আমি থাকবো ঘরে, ঘর থেকে বেরিয়ে গেলাম।
ওহ
এই যে এই সব অত্যাচার করে, এই সব অত্যাচার করে, জানো, এই সব অত্যাচার করে আমার সঙ্গে। কেন দিয়েছিলে ওর সঙ্গে বিয়ে? কেন দিয়েছিলে? মনে নিল না তখন?
ও এবার বুঝি বাবার কাছে কান ভরা হচ্ছে।
তুই একদম ফালতু কথা বলবি না, একদম ফালতু কথা বলবি না, একদম ফালতু কথা বলবি না। তোর জন্য সমস্ত কিছু। দেখ এইসব করে, এইসব করে, এইসব করে, বুঝছো, এইসব করে।
আচ্ছা আমার নামে কান ভরলেও বাবা আমার সম্বন্ধে কিছু মনে করবে না, বাবা আমাকে চেনে,
কেন তুমি মনে করবে না? তুমি মনে করবে না? ও কি ধোয়া তুলসী পাতা মতো নাকি? ও ধোয়া তুলসী পাতা না।
বাবা কিচ্ছুই আমাকে মনে করবে না।
চলো সারাদিন একদম ফালতু কথা বলবি না। তুই তুই এখানে তুই আসবি, তুই এসে ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি করবি, আমি কিছু বলতে পারবো না।
এটা কি অশান্তি সৃষ্টি করলাম?
তুই কি করেছিস তুই জানিস না কি করেছিস?
আমি তোমাকে জাস্ট খালি ধরিয়ে দিলাম, তুমি কি করো।
তোকে আমার ধরাতে হবে না, তোকে আমার কিছু ধরাতে হবে না। তুই কি ধরাবি আমাকে? কি ধরাবি তুই আমাকে? কি ধরাবি?
না না, তুমি যদি আমার বাবার সঙ্গে এই ব্যবহারটা করতে আমার কিছু কথা বলার ছিল না।
তুই যা তো কাছে তোর এক কথা, এক কথা সহ্য করতে পারি না আমি, আর এক কথা সহ্য করতে পারি না, এক কথা সহ্য করতে পারি না তুই।
না না, এক কথাটা হবে কেন? তুমি করো তাই হয়।
হ্যাঁ তুই বাবা, তুই তুমি তুমি কিছু বলছো না কেন? তুমি কিছু বলো না কেন?
কি বলবো তোদের মধ্যে, তোদের মধ্যে কি হচ্ছে কি বলবো, তোদের মধ্যে তো কিছু
কি বলছো কেন? তুমি বলো বলবো না। ওর সব অত্যাচার করে, একদম জানো না, এরকম করে সব সময়।
আমি কিছুই বলিনি, আমি তো যা বলেছি তোমাকে বলেছি, আমি বাবাকে উদ্দেশ্য করে কোনো কথা বলিনি।
তোর সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না। তুই তুমি কিছু বলো না তো, তুমি দূর তুলসী পাতা, তুমি কিছু জানোই না বলতে।
যা জামাই।
তুমি বাবাকে জিজ্ঞাসা করো, আমার সম্বন্ধে কিচ্ছু বলবে না।
না না না,
তুমি যতই কান ভরো, তুমি যতই কান ভরো, বাবা কিচ্ছু বলবে না,
তুমি বলো না কেন? কিসের জন্য এরকম অত্যাচার করে সারাদিন?
কিচ্ছু বলবে না। বাবা তো বুঝতে পারছে কোন জায়গাটা আমি বলছি, কোন জায়গাটা জানো না, তুমি বোঝো না।
কি কোন জায়গাটা কি কি বল তুই? কি না জানি না তো, না আমি জানি না তো।
এতক্ষণ ধরে কি বললাম বোঝো না?
কি বলেছিস না? তোর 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 জন্য তোর জন্য তোর জন্য এই উৎপাত সৃষ্টি হয়েছে।
তাহলে আর তোমাকে বোঝানো যাবে না, তোমাকে আর বোঝানো যাবে না, তোমাকে আর বোঝানো যাবে না।
বুঝছিস? ফালতু কথা বলবি না একদম, আমার বোঝাতে হবে না। এই চলো তো, চলো চলো বেরো, চলো বেরো, তুমি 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 চলো, তুমি শিগগির চলো এখান থেকে, চলো আসো আসো, চলো চলো।
আর থাক, এই থাক, চুপ থাক, চুপ থাক, চুপ থাক, চুপ থাক, চুপ থাক, চুপ থাক, আর বল, চুপ থাক,
আর একদিনও কোনোদিন ওর সঙ্গে কথা বলবো না, তুমি বেরো এখান থেকে, তুমি আসো, চলো আসো সঙ্গে চলো আসো।
আরে কোথায় নিয়ে যাচ্ছ বাবাকে?
বেশ করেছি, তোর সঙ্গে আমি চলে যাবো, তোর এখানে থাকবো না, তোর সঙ্গে এখানে থাকবো না, তোর ঘরে থাকবো না।
আব্বা বসুন তো, বাবা বসুন তো। এ কি কথা, কোথায় যাবে?
বেশ করবো, আমি চলে যাবো, যাবো আমার বাবার সঙ্গে চলে যাবো, তোর সঙ্গে থাকবো না।
আরে কোথায় বাবার সঙ্গে চলে যাবে?
ফালতু এক সব সময় না, একদম ওর সঙ্গে কথা বলবো না আমি।
থাক, থাক, বস, যা, থাক, থাক, ছাড়, সব
হ্যাঁ
ওহ, আরে কোথায় যাচ্ছ?
যাওয়ার হয়ে গেছে।
আসো চলো, চলে আসো, চলে আসো শিগগির।
আরে আরে বাবাকে নিয়ে কোথায় যাচ্ছ? আরে।